তা কি বললাম মনে আছে তো?
হুম।
এরম করলে কি করে হবে? পড়াশোনা করছিস না বাড়িতে দুজনের একজনা? পর এই জায়গাটা এটা ঠিক করে দেখ।
এ রণজয় ভাই, কি খবর বল?
আরে দাদা কেমন আছো, কেমন আছো?
আরে দারুণ দারুণ। এ কি টিউশন পড়াচ্ছিস? তো লেখালেখি করতিস, সে কি হলো?
তো কি কি করবো বলো, আর তো কাজ নেই এখন হাতে।
কেন, তুই তো ভালো লিখতি, ভালো লিখতো না? আমরা তো লেখা পড়তাম, লেখালেখি করিস না, আমরা তাই হয়ে খোঁজ নিতে এলাম, কি হলো?
হ্যাঁ, ও তো ভালোই লিখতো।
কি হবে বলো তো লিখে? একেই তো আমার লেখা কেউ একটা লোকে পড়ে না, তারপর আমি একজন সাধারণ একজন লেখক, লোকে আমাকে চেনে না। ওদেরই জিজ্ঞেস করছি, আচ্ছা এক কাজ কর তো, বল দেখি আমাদের বাংলা সাহিত্যে তোদের চেনা জানা ভালো লেখক কারা, বল দেখি।
কাজী নজরুল ইসলাম আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়।
ব্যাস, ওদের অবস্থা দেখছো।
হুম।
আচ্ছা সম্রাটদা তো এসো, সম্রাটদা তোমার চেনা জানা কারা আছে?
হুম হুম। মতি নন্দী আছে একটা ভালো রাইটার, আর সুনীল গঙ্গোপাধ্যায় আছে, মানিক বন্দ্যোপাধ্যায় আছে।
তাহলে ভাবো তো দাদা, যারা আমাদের বাংলা সাহিত্যের একদম তুখোড় লেখক, সবাই তাদের লেখাই পড়ে, এমনকি জিজ্ঞেস করলেও তাদের নামই সবার আগে উঠে আসে। তাহলে আমাদের মতো সাধারণ লেখকের জন্য আর লেখার মতো বেঁচেই বা কি আছে?
দেখ, তুই যেটা বললি আমি মানলাম, কিন্তু তুই একটা কথা বল, আজকালকার দিনে লেখার সবচেয়ে বড় ফরম্যাট হলো অডিও স্টোরিজ। তুই নিশ্চয়ই দেখেছিস বিভিন্ন বিখ্যাত চ্যানেল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও শুনি, ভাল লাগে।
একদম। তো তুই আমাকে বল, বর্তমান লেখকদের মধ্যে সব থেকে পপুলার, যার লেখা সবচেয়ে বেশি চলছে, তিনি কে?
আমার রিসেন্ট তো সব থেকে ভালো অভিক সরকারের যে ভোগ গল্প, ওটা তো দারুণ লেগেছে।
একদম।
আর
এবং অভিক সরকার সব চ্যানেলে, মানে ওনার গল্প সবচেয়ে বেশি ফেমাস।
হুম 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 হুম
উনি তো এখনকার লেখক। একটা জিনিস খেয়াল করে দেখেছিস তুই, এই যে যাদের কথা আমরা আলোচনা করলাম সবাই নমস্য, উনি কি করলেন, উনি লিখতে শুরু করলেন আদি ভৌতিক নিয়ে, তাই তো?
হুম হুম হুম
মানে উনি ঐতিহাসিক উপন্যাস লিখুক কি বর্তমান উপন্যাস লিখুক, যাই লিখুক, এর মধ্যে একটা আদি ভৌতিক জায়গা নিয়ে আসে, তন্ত্রমন্ত্র, যেটা নিয়ে এই যে যাদের নাম আমাদের স্টুডেন্টরা বলুক কি ও বলুক, এনারা সেরকম কেউই লিখিনি।
হুম হুম হুম
তার মানে আমরা যদি নিজের একটা জায়গা খুঁজে বার করি, আগে সব কাজই কেউ না কেউ করে যায় পৃথিবীতে, তাহলে নিজত্ব কোথায়? তুই যেটা বলছিস লিখবো পড়বে কে, তাহলে আমাদের নিজের একটা জায়গা খুঁজে বার করতে হবে যেটা কিনা কেউ ছুঁইনি, সেটাই রিসার্চ।
হুম
আর তার থেকে দেখ, এ তো তুই নিজের অভিক সরকারের নাম বললি, সবাই এখন যারা সাহিত্য চর্চা করে জানে, তাহলে নিজের জায়গা তৈরি হয় ভাই।
হুম
আর এটা কিন্তু যে কোনো ফিল্ডে, লেখার বলে না, সমস্ত জায়গায় নিজত্ব, নিজের একটা জায়গা, নিজের একটা মার্ক ছাড়তে চাইলে আমাদেরই খুঁজে বার করতে হবে যে অন্য জায়গাটা যারা আমার আগে ছিল তারা কি ছুঁয়ে যায়নি যেটা আমি ছুঁয়ে যেতে পারি, বুঝেছিস?
হুম। দাদা কথাটা কিন্তু খুব দারুণ বললে, এটা কিন্তু মাথায় রাখবো আমি।
আর আমি চাই তুই তোর লেখা চালিয়ে যা, কারণ কি বলতো ভাই, দেখ এই যে যাদের আমরা কথা বললাম কেউই হয়তো আর জীবিত নেই, কিন্তু কাজটা আছে, মানুষ বাঁচে, সব হারিয়ে যায়, কাজটা বেঁচে থাকে ভাই, ঠিক আছে?
হুম হুম। একদম।